আমার অগ্নিসাক্ষী করা বউ লাজু, তাই আমি ওর কাছে আসতেই পারি, এমনটাই বলছে লাজুর স্বামী সুদেব। পুরোটা জানতে ভিডিওটি দেখুন আর লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো সুদেব লাজুর সাথে দেখা করতে আসে, আর ঠিক সেই সময়ে সবাই সেটা দেখে নেয়। সবাই একজোট হয়ে সুদীপের বিরুদ্ধে কথা বলতে শুরু করে, আর সেখানে অনুভবও চলে আসে। লাজুর বাবা খুব রেগে বলতে থাকে, আমাদের মেয়ের এত বড় সর্বনাশ করে তুমি আবার লাজুর সাথে দেখা করতে এসছো, তোমার লজ্জা করছে না? তোমার সাহস তো বড় কম নয়, কেন এসেছো তুমি, চলে যাও। তখন সুদেব বলতে থাকে, লাজু আমার অগ্নি সাক্ষী করা বউ, আমি ওর কাছে আসতেই পারি। এরকম চেঁচিয়ে চেঁচিয়ে বলতে থাকে সুদেব, মানে সুদেব প্রচণ্ড রেগে যায়। আর অনুভবের মুখটা দেখার মতো ছিল, সে যে কী করবে ভেবে পাচ্ছিল না। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসে, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।